তুমি কি টাকা জমাইছো ঈদে?
না, এই যে জমা নেই টাকা ব্যাংকে।
আয়ান যে তাকায় আছে, আয়ান কি, আয়ানের টাকা কোথায়?
আয় আয় আয়না মানি ব্যাগ হারায় ফেলাইছে।
আয়ানের মানি ব্যাগ কই? ও তো মানি ব্যাগ কিনছে, এই পিচ্চি ছেলে মানি ব্যাগ কিনছে। এই তোমার মানি ব্যাগ কই?
আরে গেছে, ওদিকে একশো টাকা ছিল।
কিভাবে? ও মাই গড, একশো টাকা ওইটা সহ হারাই গেছে।
হুম, হ্যাঁ।
তো তোমার তোমারটা কয় টাকা হয়েছে দেখি?
আমার এই টাকা দশ টাকা স্যার, আম্মুর কাছে ইয়ার তিনশো সাড়ে তিনশো টাকা আছে,
মাত্র? তা তোমাদের এই মানি ব্যাগ মানি ব্যাগ এই এই মানি ব্যাগ
সাড়ে তিনশো, তাহলে ওয়ারে সহকারে চারশোর কাছাকাছি।
আর আম্মুর কাছে চারশো টাকা আছে।
এই মানি ব্যাগ ইউজ কে শেখাইছে তোমাদের? আমি তো এটা দেখি নাই আগে।
আব্বু আব্বু
কি আব্বু? আবার আমার কথা কও, আব্বু শিখাইছে মানে? এখন কিসের মানি ব্যাগ? এখন ব্যাংক কিনবা, ছোটোখাটো একটা ব্যাংক কিনবা, ব্যাংকের মধ্যে টাকা জমাবা, যেটা বাইরে কোনো কিছু আবিজাবি খাওয়ার দরকার নাই, পাঁচ টাকা দশ টাকা করে জমাবা। এই জমায় কত হয়েছে টোটাল?
টোটাল চারশো হয়েছে।
আর একটা দেখো কি তিরিং বিরিং করতেছে। তোমার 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 ব্যাগ কই? মানি ব্যাগ তোমার কি মানি ব্যাগ ছিল?
আমার কয়
আমার ঈদের সালামি, আমার ঈদের সালামিও চারশো টাকা হয়েছে।
তো ওটা কোথায়
ওটা ওটা আমি খাই দিছি।
খায় ফেলাইছো?
আমার কয়েন মোট একুশ তেইশটা কয়েন হয়েছে, তেইশটা।
তেইশটা কয়েন, কয়েন দিয়ে কি করবা?
হুম, কয় এমনি খাম।
কি কি খাবা?
বাইরে অনেক সময় বাইরে অনেক সময় যে মধু আইসক্রিম আসে ওইগুলি
বাইরে কোনো কিছু খাওয়ারই দরকার নেই। না, বাইরে কোনো কিছু খাওয়ার দরকার না। আব্বু না নিয়ে আসি। এই দেখ, এটা দেখো, এটা কি করে
না,
এই বাচ্চাদের নিয়ে আসলে। তো এই তোমার তোমার টাকা কই?
আমার টাকা কইছি না রয়ে গেছে।
<laughs> তোমার টাকা হারাই গেছে। কে এই কে পাইছে আহানাত?
কেউই বাইরে এখন পর্যন্ত। ঘর মানে ঘর ভালোভাবে দেখলে পাওয়া যাবে না।
ও তার মানে কি হারায়, সত্যি সত্যি হারাই গেছে।
হুম, ও ভালোভাবে রাখতে পারে না মানি ব্যাগ।
আচ্ছা ঠিক আছে, তো আজকের মতো ঘুমায় যাও, ঠিক আছে? আর একটা দেখো না ভিতরে বসে দুষ্টামি করতেছে।
আয়ান চল ঘুমাইতে যাই।
এই যাও, এই যাও, এই তোমরা ঘুমায় যাও এখন, যাও।